সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছয় মাস মেয়াদি ও তিন মাস মেয়াদি কম্পিউটার প্রশিক্ষণ যারা নিচ্ছেন, অর্থাৎ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ছয় ও তিন মাস মেয়াদি কম্পিউটার প্রশিক্ষণ আপনারা যারা নিচ্ছেন, আপনাদের ফাইনাল পরীক্ষার তারিখ অলরেডি নির্ধারণ করা হয়েছে। তো আমরা দেখতে পেয়েছি সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আপনাদের পরীক্ষার ফাইনাল পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে। আর হচ্ছে আপনাদেরকে বলবো, আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন অবশ্যই আপনারা আমাদের এই সাজেশনটি ফলো করতে পারেন। আমাদের কাছে একটি সাজেশন রয়েছে, অর্থাৎ ফাইনাল পরীক্ষার সাজেশন, আপনাদেরকে আমরা আংশিক অংশ দেখিয়ে দিচ্ছি। তো এটি হচ্ছে আমাদের সেই রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনাদের সেই ফাইনাল পরীক্ষার সাজেশন। আপনারা যারা তিন মাস ও ছয় মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণের পরীক্ষা দিবেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সাজেশনটি দিয়ে দিব। তবে সাজেশনটি নেওয়ার জন্য আপনাদেরকে সামান্য কিছু টাকা খরচ করতে হবে। যেমন এই সাজেশনটির মূল্য হচ্ছে অনেক টাকা, কিন্তু আমরা এখান থেকে মাত্র পঞ্চান্ন টাকা আমাদের যারা টিমে কাজ করেন তাদের খরচের জন্য আমরা নিয়ে থাকি। তো আপনারা যদি এই সাজেশন থেকে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করেন, সাজেশনটি ফলো করে যদি আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে এইট্টি পার্সেন্ট মার্ক কাউন্ট করতে পারবেন। তবে এখান থেকে যারা সম্পূর্ণ পড়তে পারেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্ক তুলতে পারবেন। সেজন্য আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে যাদের সাজেশনটি প্রয়োজন তারা কিন্তু নিয়ে নেবেন। আর ফাইনাল পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। তো আপনাদেরকে বলবো আপনারা এই পরীক্ষায় ভালোভাবে অংশগ্রহণ করবেন। তার একটা কথা হচ্ছে, পরীক্ষার যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে পরীক্ষাতে যেটা লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষায় ষাট মার্কের পরীক্ষা হবে। সেখানে আপনি ছত্রিশ মার্ক পেলে হচ্ছে আপনি পাশ করবেন। পাস নাম্বার হচ্ছে ছত্রিশ। আপনারা যারা ছত্রিশ মার্কের নিচে পাবেন তারা কিন্তু পাশ করতে পারবেন না। আর ছত্রিশ মার্কের উপরে যারা পাবেন তারা অবশ্যই কৃতকার্য হবেন এবং পাস মার্ক পেয়ে যাবেন। আর হচ্ছে যারা এই পরীক্ষায় পঁয়ত্রিশ সরি ছত্রিশ মার্কের উপরে না পাবেন তাদের কিন্তু ব্যবহারিক পরীক্ষা হবে না। অতএব যারা ছত্রিশ মার্কের উপরে পাবেন তারা আপনারা পরীক্ষা অংশগ্রহণ করার পরে হচ্ছে আপনারা ব্যবহারিক পরীক্ষা দিবেন। ব্যবহারিক পরীক্ষা হচ্ছে দুইশত মার্ক। দুইশত মার্কের মধ্যে একশত বিশ মার্ক আপনাকে উত্তোলন করতে হবে। আপনি যদি একশো বিশ মার্ক উঠাতে পারেন তাহলে কিন্তু আপনি পরীক্ষায় সম্পূর্ণ পরীক্ষায় উত্তীর্ণ হবেন। আর যারা দেখা যাবে ব্যবহারিক পরীক্ষায় আরো কম মার্ক পাবেন তারা কিন্তু আসলে উত্তীর্ণ হতে পারবেন না। সেজন্য আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই লিখিত পরীক্ষায় ভালো করবেন, অর্থাৎ ছত্রিশ মার্ক প্লাস যে কোনোভাবে আপনি উঠিয়ে নেবেন। আর হচ্ছে আর যারা ব্যবহারিক পরীক্ষা দেবেন অবশ্যই ব্যবহারিক পরীক্ষায় আপনারা একশত বিশ মার্ক মিনিমাম নাম্বার আপনারা কাউন্ট করবেন। তো সবশেষে আপনাদেরকে বললে, আপনাদের যাদের সাজেশনটি প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে পেমেন্ট করে হচ্ছে লাস্ট নাম্বার বললে সাথে সাথে আমাদের টিম আপনাদেরকে সাজেশনটি দিয়ে দিবে। তো এই ছিল আজকের পরীক্ষা সংক্রান্ত নোটিশ। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের channel, Facebook page follow subscribe করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেননি, ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।